থালা তালা আমার সবাই থালা ভেঙায়, থালা আমি তোতলা বলে সবাই তো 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 করতে থাকে। থালা ইচ্ছা হয় তালাকে হুতি মেলে নাক পাতাই দিব। এবার থালা বললে, এবার যদি আমায় কেউ তো তো তোতলা বলে না, তাহলে তাহলে আমি ধরে আমার এমন দাঁড়িয়ে দেবো, তখন সে বু বু বুঝতে পারবে। তালা বললে এবার কোনো থালা তো তোতলা তালা। জামাই বাবু, ও জামাই বাবু, তুমি তোতায় যাচ্ছ জামাই বাবু? এই থালা, তুই আমাকে ভ্যাঙাচ্ছিস তাই নয়? ওরে তালা আমি তোতলা বলে তুই আমায় সবসময় পি পি পিছনে লাগিস না, আর সবসময় তুই আমাকে তো তোতলা বলিস। তুই শুধু থতুল বাড়ির পা পাশের লোক বলে তোকে কি কিছু বলি নে। এবার ফের যদি কোনদিন আমার সঙ্গে তো তোতলা করিস না, তা তোরে ধরে পে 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 আর পে পে করতে হবে না। না না জামাইবাবু, বিশ্বাস করো তোমার সঙ্গে তো আমি তোতলামো কই না। যা হোক তুমি তোমার জামাইবাবু, তাহলে তুই ঠিক করে বল, তুই আমার সঙ্গে ভালো করে কথা বলবি? হ্যাঁ, আমি তোমায় কথা দিলাম, তোমার সঙ্গে জীবনে আর আমি কোনদিন তো তোতলা করবো না। ওরে থালা, এই মাত্র তুই বলি তো তোতলা করবো না, আবার সারা তুই আমার সঙ্গে তো তো তোতলা করলি। হ্যাঁ জামাইবাবু, তুমি খালি খালি আমার পরে লা লাগ করছো কেন? আমি তোমার কখনো তো তোতলা বলিনি। তবে রে থালা তোলে আমি ওরে বাপরে, পালাই পালাই, ওরে পালাই থালা, আমি এক্ষুনি তাহলে আমার বউ বউ বউর কাছে গিয়ে সব বলে দেবো। তাই তো, উনি আবার গেল কোথায়? সত্যি ওনাকে নিয়ে আমার একদম ভালো লাগে না। এত সরল সিধা মানুষ, অথচ লোকে সবসময় ওর পিছনে লাগে, সবসময়। মে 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 না কে মে না কে দেখি তুমি কোথায় গেছিলে, এত রেগে গেছো কেন? রাগ করবো না, ওই যে তো তো তোমাদের ওই যে বাবা বাড়ির পাশে ওই যে গজা আছে না, তা কি করেছে? ও সব সময় আমাকে তো তোতলা বলে। আচ্ছা মি নাকি তো তুমি বলো তো যে আমি কি তো তোতলা? কে বলেছে তোমাকে তোতলা? সত্যি আজ আমার স্বামীকে সবাই সরল সিধা পেয়ে সবাই শুধু রাগায়। হ্যাঁ, আর আমাদের পাশের বাড়ির ওই গজাদা ও রাগায়। একবার দেখা পাই। শোনো, তোমাকে সবাই রাগায়, তোমার সঙ্গে আর কি মারে, তুমি তারপরে রেগে যাও কেন? তা আমি কি করবো, সব সময় যদি আমার পরে রাগায়। ঠিক আছে, তুমি অত রেগে যেও না, কেমন? যাক চলো খেয়ে নাও। না আমি খাবো না। কেন? বাজারেও তো যাওনি। বাজারে যাবো কি করে? আমি কি সব সময় হেঁটে হেঁটে যাবো? তা কি করবে? তোমার বাবা বলেছিল যে আমাকে একটা বিয়ের সময় সাইকেল দেবে, অথচ সে সাইকেলটা দিল না। আর সাইকেলটা দিলে তো আমি ওই সাইকেলে চড়ে যেতে পারতাম। দেখো বাবা তো বলেছে, বাবার হাতে ঘাটে এখন কোনো পয়সা কড়ি নেই, ছ মাস পরে তোমাকে সাইকেলটা দেবে। না, আমাকে ছ মাস পরে দিলে হবে না। আরে বাবা, এখন তো পয়সা কড়ি নয়। ঠিক আছে, আমি এক্ষুনি ব্যাগ ফ্যাগ নিয়ে তোমার বাবার বাড়ি চলে যাবো, বুঝলে? ওই অতদিন সাইকেল না দেবে ততদিন আমি তোমার বাবার বাড়ি থাকবো। এই আমি চললাম। না, এ নাকি নিয়ে তো মরলাম। বেশ, তাহলে চলো বাবার বাড়িতেই যাই। চলো। তাই তো, তাই তো, দেখি এমন কৃপণ স্বামীর পাল্লায় পড়েছি যে ঠিকমতো বাজার করবে না, ঠিকমতো তেল আনবে না, আর আমাকে তেমনি করে রান্না করতে হবে। হুম, দুটো লোক একটু কোথায় ভালো মাছ নিয়ে আসবে না, দেখি ডিম দুটো সিদ্ধ করে আমি একটু আলু দিয়ে ঝোল করি। ওরে শালা, শালা দুখানা ডিম রান্না করছে। হ্যাঁ, আমরা মাত্র দুটো মানুষ, কেন একটা ডিম রান্না করলে কি হয়? হ্যাঁ, একটা ডিম রান্না করলে হাফ হাফ করে খেতে পারি, পরের দিন একটা ডিম খাওয়া যায় না। এই গিন্নিকে নিয়ে জীবনে আমার কোনোদিন সংসারে উন্নতি হবে না। না, এখানে থাকলে আবার গিন্নির সঙ্গে গন্ডগোল পাততে পারে। দেখি আমি পূর্ব মাঠের জমিটা একবার দেখে আসি, যাই যাই দেখি আমি রান্নাটা সেরে নিই। এইরকম বেহিসাবি বউ হলে সেই সংসারের কোথায় উন্নতি হবে। আরে দূরে যেন কার একটা আসছে। হ্যাঁ, আরে এ তো জামাই বিয়ে বলেই মনে হচ্ছে। আমি ওই খুঁটিটার আড়ালে লুকাই।
একটু আস্তে আস্তে চলো। কেন আস্তে আস্তে যাওয়ার কি হলো? তাড়াতাড়ি চলো, ওই কি দুপুরে খাওয়াটা তো ধরতে হবে। হুম বেশ, তাহলে চলো, এত সময় মায়ের রান্না হয়ে গেছে। ওরে শালা, এটা আবার দুপুরের রান্না খাবে? খাওয়াচ্ছি, ওদের আগে আমাকে ঘরে ঢুকতেই হবে। গিন্নি মনে হয় এত সময় রান্না প্রায় সেরে ফেললো, তাড়াতাড়ি চাই। হুম এই তো ডিমগুলো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এ কি এ কি করছো? আরে ডিমটা খাচ্ছ কেন? আরে তোমার ডিমটা তাড়াতাড়ি খাও, নাও নাও নাও, খেও না কেন? আরে ডিম আলু তো সবই খেয়ে নিলে, কি ব্যাপার? আমি রান্না করবো কি? আমি রান্না এই আমি রান্না করবো কি? হ্যাঁ এই দেখি বাটিতে একটু আবার আলু লেগে আছে, হ্যাঁ এটুকু চেটে চেটে খাই। হ্যাঁ বাবা, মা, বাবা। কে? ও হ্যাঁ জামাই, মেয়ে, ও তোরা সবাই এসে গেছিস? হ্যাঁ বাবা আমাদের প্রণাম। এ থাক বাবা, থাক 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 থাক, তোরা ভালো থাক। হ্যাঁ মা আমাদের। বাবা মার কি হলো? মা কথা বলছে না কেন? মা মুখ বুজে আছে। কি করে বলবে শালা, তোর মার গালে তো আস্ত ডিম একটা ঢুকিয়ে দিয়েছি, সে তো এখনো গিলতে পারিনি, তার মধ্যে তোরা ঢুকে গেছিস কি করে? কি হলো? না মানে ওই তোর মা ব্রত রেখেছে বুঝলি তো। ব্রত? হ্যাঁ ওই ব্রত রেখেছে, এই পাঁচ মিনিট পরে ব্রত ঠিক হয়ে যাবে। হুম গিন্নি তুমি মুখ টুক ধুয়ে এসো, তাহলে যাও। হ্যাঁ তা বাবা তোরা সবাই ভালো আছিস তো? হ্যাঁ আমরা ভালোই আছি। তা শালারি তোরে জামাই সাত দিন আগে এসে প্রায় এক মাস থেকে গেছে, এখন আবার ক মাস থাকবে কি জানি। হুম বল মা, কেমন আছিস? হ্যাঁ ভালোই আছি। তো মা তুমি কথা বলছিলে না কেন? ওরে তোর মা বললাম না ব্রত। কিসের ব্রত? আরে বুঝলি না, এটা হচ্ছে মৌন ব্রত। হুম এটা পাঁচ দশ মিনিট রাখতে হয়, পরে ঠিক হয়ে যায়। বাবা আগে তো তুমি জীবনে কোনোদিন এই ব্রত করনি। না মানে প্রথম করা ধরেছি। হ্যাঁ গো তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও তাড়াতাড়ি একটু বাজার থেকে এসো। যাচ্ছি। চলো বাবা তোমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, এসো। তাই তো শালা জামাইটা আবার এসেছে, এসে আবার সাইকেলের বায়না করছে। কি করি সেটাই তো ভাবছি, মহা চিন্তায় পড়লাম। কাকা, কাকা বাবু। কে? ও গজা। কি ব্যাপার তুমি এইখানে এমন করে চুপচাপ বসে বসে কি ভাবছো? বস বাবা বস, আমার পাশে বস।
কি হয়েছে? আর বলিস না রে বাবা, সপ্তাহখানেক আগে জামাই মেয়েটা এসেছিল, এক মাস থেকে গেছে, তারপরে আবার আজ আবার এসে উঠেছে। এবার না জানি কয় মাস থাকবে। কেন কাকা বাবু? আরে বলিস না, বিয়ের সময় বলেছিলাম যে একটা সাইকেল দেবো, সেই সাইকেল নিতে এসেছে। আর শালার সুমন্দির বাচ্চা এমন, হ্যাঁ, সাইকেল না দিলে বলেছে ছ মাস থাকবে। বলতো এই ছ মাস আমি জামাই মেয়েকে কি করে বসে বসে খাবো? কাকা তুমি দেখছি একেবারে ছেলে মানুষ আছো। কেন? শোনো, এমন একটা যুক্তি তোমাকে দিচ্ছি, সেই যুক্তি মতো কাজ করলে সাইকেল নেওয়া তো দূরের কথা, বাচ্চা ধন পালিয়ে কুল পাবে না। মানে? এসো তোমার কানে কানে বলছি। হ্যাঁ বাহ, যুক্তিটা তো তুই খারাপ দিসনি। ঠিক আছে, আমি এক্ষুনি সেই ব্যবস্থা করছি। হ্যাঁ, আমিও সময় মতো যাব। আচ্ছা। কি গো, তো তো তোমার মা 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 এখনো কি রা রা রান্না হয়নি? সেই কোন সকালবেলা এসেছি, অথচ এখনো খেতে দেয়নি। বাবা বসো, খাবার নিয়ে আসছি। বসো বাবা, বসো বসো। এ কি শাশুড়ি মা, এ খাবার পাতে শুধু একটা শুকনো লঙ্কা ভাজা আর ভাত। কি করবে বাবা বলো, তোমার শ্বশুর যদি বাজার না করে তাহলে তোমাকে আমি কি রান্না করে খাওয়াবো? শোনো, এখন আপাতত এই শুকনো লঙ্কা ভাজাটা দিয়ে ভাত কটা কোনো মতো খেয়ে নাও, রাত্রে তোমার জন্য ফেনা ভাত আর আলুর ব্যবস্থা করব। ঠিক আছে বাবা? ওরে বাবা, বুঝতে পারছি এরা আমাকে তা তা তাড়ানোর জন্য ব্যবস্থা করছে। হ্যাঁ ঠিক আছে, যতই তাড়ানোর ব্যবস্থা করুক না কেন, আমি সা সাইকেল না নিয়ে যাচ্ছি। ওই যে তোমার শ্বশুর আসছে। এ কি বাবা জামাই, তোমার খাওয়া হয়ে গেছে বাবা? হ্যাঁ খাওয়া হবে তো শ্বশুর মশাই। বলো। বলছি আপনি একটু তো বাবা বাজারে যেতে পারতেন। আরে ভালো মন্দ না হোক, অন্তত ডি ডিম তো ভেজে দিতে পারতেন। বাবা হাতে ঘাটে তো পয়সা নেই, ওই জন্য। হ্যাঁ এই রকম খেতে থাকো। শ্বশুর মশাই আমি সব বুঝতে পেরেছি, তুমি আমাকে তাড়ানোর জন্য ব্যবস্থা করছো। শোনো, ওই তুমি আলু সিদ্ধ খাওয়াও আর ওই পাপা পান্তা বাতি খাওয়াও, ও সাইকেল না নিয়ে আমি যাব না। ও সাইকেল তোমাকে দিতেই হবে? হ্যাঁ, বিয়ের সময় আপনি কথা দিয়েছিলেন সাইকেল দেবেন। ঠিক আছে বাবা, ঠিক আছে। তা যেমন তেমন সাইকেল হলেই তো চলবে। হ্যাঁ রে, সাইকেল হলেই হলো। ঠিক আছে, বসো বাবা, আমি সাইকেল নিয়ে আসছি। ও নিয়ে যাবেন, কাকা এনেছিস গজা? এই যে। ও, আমার মনে হয় আমার শ্বশুর ওই ব্যাগে ভালো মন্দ বাজার করেছে। হ্যাঁ, তাহলে বাবা কাছে এসো। কেন? তোমার সাইকেল এনেছি। সাইকেল কোথায়? এই আশেপাশে তো কোথাও দেখছি না। দাঁড়াও, আমি সাইকেলটা বের করি। এই নাও বাবা সাইকেল। হ্যাঁ, এটা সাইকেল? এটা তো কি বাবা বাচ্চাদের খেলনা সাইকেল। হ্যাঁ, আরে বাবা, তুমি তো বললে যেমন তেমন একটা সাইকেল হলেই হবে, তা আমি তোমায় এই সাইকেল দিয়েছি, তা এটা চা চা চালাবো কি করে? কেন, ওর উপর উঠলেই তুমি চালিয়ে যেখানে সেখানে যেতে পারবে। শালার শালা শ্বশুর, এই তোমার সাইকেলে নে নে এ কুচি করে এই তোমার মেয়ে মেয়ে থাকলো, আমি চো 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 চললাম। ছি ছি বাবা ছি, তোমার এই ব্যবহার। হ্যাঁ, আরে তোমার জামাই না হয় তোতলা, তোমরা তো দেখে শুনে আমাকে বিয়ে দিয়েছো, আর সে একটা সাইকেল চেয়েছে, দিতে পারতে না? তাহলে তাকে ভালোভাবে বলতে পারতে। আর এসেছি কোথায় শুকনো লঙ্কা ভাজা আর উল্টো পাল্টা চিটারি, তোমার মতন বাবার মুখ এই জীবনে আমি আর দেখবো না। ছি, আজ আমার একমাত্র মেয়ে, সে আজ আমাদের থেকে চলে গেল, জীবনে আসবে না। না, কি কুক্ষণে যে তোমার আমার বিয়ে হয়েছিল। না না, আমিও থাকবো না, আমিও চললাম। যা শালা, জামাইয়ের সঙ্গে তো সবই চলে গেল। গজা কাকা, দেখলি তোর যুক্তিতে আমার সবকিছু হারালো, বুঝলি? কাকা, কৃপণ ভালো, তা অতি কৃপণ ভালো নয়। তোমার জামাই সামান্য একটা সাইকেল চেয়েছে, কতই দাম, তোমার তো আর কম নেই। তাই যদি একটা সাইকেল দিতে। জামাইবাবু খুব ভালো মানুষ, তোতলা হলেও সে সরল সিধা। ও যা রেগে গেছে, তোমার বাড়িতে আর জীবনেও আসবে না। সত্যি তো আমি মহা ভুল করেছি। না, এত কৃপণতা ভালো না। যাই যেমন করেই পারি একটা ভালো নতুন সাইকেল কিনে নিয়ে জামাইকে দিয়ে তার রাগ মান অভিমান সব আমি ভুলিয়ে আসবো। আজ থেকে কৃপণতা ছেড়ে আমি সরল হয়ে গেলাম, সরল হয়ে গেলাম।